বলেন তো কি জন্য মারছেন এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে আমি ওনাকে ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক আমি ওনার সাথে দয়া করতে গেছি বাসায় ওনাকে গোলাপ ফুল দিছি ওনাকে এক প্যাকেট বাদাম দিছি দুই প্যাকেট পপকর্ন দিছি দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল উনি আমাকে এর আগেও সিলেটে জেলে দিছে রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেলে একদিন খাটাইছে আমাকে কোটে দিছে ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্ট্রাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট প্রথম এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই উনি এক বছর বুঝছে আমি বলছি বিয়ে করেন উনি বলছে না আমি পরে বিয়ে করব আমি না আমি রাজি হব না পরে আপনার স্বামী হলো জজ অনেক টাকা ফেলার লোক আপনি মামলা দিয়ে আমার ধ্বংস করবেন উনি পর ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই আমি বিয়ে করে দেবো আমি তো ওনার বড় মেয়ে আমার বাবা পাগল এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছিলেন যে আমাকে চেনে না আমার ফোন ধরে না আমি হঠাৎ করে ট্রোমার মধ্যে পড়ে যাই ডিপ্রেশনের মধ্যে পড়ে যায় উল্টা মধ্যে পড়ে যাই এর মধ্যে ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যে এখানে আয় তো কাটে টুকরা করব মেসেঞ্জারে আমাকে পাওয়ার দেয় এবং বলে যে কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা আর আমি যেহেতু তাসমিনা লুসিকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি এই জন্য আমার সহজ দেখাতে আমি গেছি ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজালের ইউনিভার্সিটি পোলাপান দিয়ে মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে থানায় আমি সারা চব্বিশ ঘন্টা থাকার পর থাক। থাকার আমি ওখান থেকে জামিনে আসি এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে সম্পর্ক ভালোই ওনাকে বলি যে চলেন একটু টিভা দেয় যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায় আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত তো পরে আমাদের সম্পর্ক না রাখিয়েন এক মিনিট করে সম্পর্ক রাখেন তাতে আপনি ফোন না ধরলে আমার দম বন্ধ হয়ে আসে চলেন টিপা দিয়ে দিয়ে আমরা একটু আলোচনা করি উনি রাজি হলো উনি রাজা হওয়ার পর প্রথমে বললে তুমি যাও আমি আসতেছি আমার তো উনি এর আগে ছয় সাত ঘুরেছে যে চলো যাও আসতেছি যা আসতে আসে না যাও আসতেছি ফাঁকি দেয় আসে না এই আমার ভয় ধরে গেছে এ তো আসবে না চলো তোমার সাথে এর মধ্যে উনি যা আবার পাশের রুমে গেছে যা আবার পুলিশে খবর দিছে দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশে খবর দিছে আমাকে আবার পুলিশে দিবে আমাকে আমার শাস্তি দিবে আমার ভয় দেখাচ্ছে যখন দরজা দিছে তখন আমার এর আগের আমার বাবা মান চলে গেছে আমার বাবাও তো এটা প্যানেল চেয়ারম্যান ফুলচর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত তো তারও তো একটা সম্মান আছে এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে আমি রাগতে যাবে মরছি এবার কাছে মরলে মরবো বাবার বারে বারে বাবার মান সম্মান ইজ্জন মাথা নষ্ট করবো না নিচু করাবো না আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরজা ভাঙছি ভাঙি ওনার হাতে একটা মাছি আমি আমার ফল কাটা থাকবে সবসময় থাকে একটা হাতে একটা মাছি মারাবো ওনা ওনার ছেলে আছে ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আছে ওটা চাকুটা নিচে দুইজনে আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না দুই হাতে আমার মারতে যখন প্রোটেক্ট দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কামড় দিছি এরপরের ঘটনা আমি আর বলতে পারি না এরপরের ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে এটাকে ওনার হাত পাওয়ার ফুল ওনার হাজবেন্ড জজ উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আসে আমি তো মধ্যবিত্ত আমার আমি তো অসহায় আমার তো কেউ নাই আমার কথা হলো এটা বিচার চাই ন্যায় বিচারটা হলো আমি যদি পরকে পরকে করে অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক ওনার দশ সাহেবের স্ত্রী তো পরকে করছে ওনার শাস্তি হওয়া উচিত পরকের অপরাধ আর দ্বিতীয় হলো এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে আমি সবার কাছে দৃষ্টি দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয়ের মুক্তিযোদ্ধা আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য দুই হাজার আঠারো সালে স্বেচ্ছায় আমি অবসরে আছি নয় জানুয়ারি আমি অবসরে আছি এতটুকুই সবার কাছে একটা আমার আবেদন আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক এতটুকু আমি বলি আমার বিচার যদি আমার যদি আমার বিচারে যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ এবং পরিষেবা তাসমিন না লুচি তাকে আমি পাঁচ বছরে আমার জীবনের সাথে বেশি ভালো পাচ্ছি তাকে আমি আজও বলতেছি তুমি আমাকে এখানে গুলি করে যাও তুমি মেরে ফেলো তবু আমি তোমাকে ভালোবাসি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত উন্মোচন হয় সব সহযোগিতা করবেন সত্যটা উন্মোচন হয় সঠিক বিচেতা হয় এই বলে আমার আমি সংক্ষিপ্ত কথা বললাম আমার যেহেতু আমি মানসিক ও আমার কথা বেয়া আল্লাহ আল্লাহর সবাই আমাকে মাফ করে দেবেন

এই মেয়ে এই মহিলা এই লুসি তবু তাকে ভালোবাসি তো ভালোবাসা খারাপ হলো তাকে এই মহিলা এর আগে আর একটা ছেলের সাথে প্রেম করতো না মাসুদ তার সাথে চোদ্দ বারো থেকে চোদ্দ বছর প্রেম করছে এই মেয়ে এই মহিলা তাসমিন নাহার লুসি আচ্ছা তো আপনার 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 যে ঘটনাটা ঘটছে তাই না আপনি কি করেন পেশায় কি আমি ব্যবসা করি আমি ফুলছড়ি হাট আছে ওখানে আমার শেয়ার দাও আছে আমি ব্যবসা করি

আপনার পুরো নাম কি আমার নাম মোহাম্মদ লিমন মিয়া আর খাতায় মিলন লেখছেন কেন আমার তো কয়েকদিন থেকে উনি তো আমার সাথে যোগাযোগ করে না প্রায় দশ বারো দিন থেকে ভালোভাবে যোগাযোগ নেই আমার ঘুম নাই আমি লিমন লেখতে মিলন লেখি ফেলেছি হয়তো ভুলে ঠিক আছে ধন্যবাদ আপনার বাবার নাম কি আমার বাবার নাম এইচ সোলেমান সে দুর্নীতি সাবেক প্যানেল চেয়ারম্যান এবং ফুলচুরি উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনার পদ কি দলে আমার আমি হলো অন্যতম সদস্য জিয়া সাহেবের পথ জেলা কমিটি ধন্যবাদ